আপনার বাড়িতে যদি আপনারা টাইমিং ঢালাই করতে চান আর ভিতরের দেওয়ালগুলি যদি আপনারা চান যে আমরা ভিতরের দেওয়ালে কোনো গাঁথনিই দিব না, সরাসরি একটা করে ইট বসাবো, বসার পরে ওখানে টাইমিং ঢালাইটা আমরা 10 ইঞ্চি হোক বা 1 ফিট হোক, যার যেরকম পরিমাণ সেই রকম দেবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে খুব সূক্ষ্মভাবে আপনারা কিন্তু আপনার বাড়ির টাইমিং ঢালাইটা কিন্তু দিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন আমরা আগে এখানে কিন্তু আমরা মাটি ভরিয়েছিলাম ভিতরে। এবার ঘটনা হচ্ছে যে একটা পিলার থেকে আরেকটা পিলার মানে জোড়াই করার জন্য আমাদেরকে কিন্তু একটা করে ইটের লাইন দিতে হবে, ঠিক আছে। এবার একটা করে যে ইটের লাইন দেবো তার আগে আমাদের মাটিটাকে ভালো করে ধরমুজ করে নিতে হবে। করার পরে একটু করে বালু কিন্তু ধূস বালু যেটা আছে, বেস্ট বালু, ওই বালুটা কিন্তু বিছাতে হবে। বিছার পরে মানে সুদ ধরে লেবেল করে তারপর আমাদের ইটগুলোকে বিছাতে হবে। বিছানোর পরে এখানে পলিথিন দিয়ে যদি আপনারা চান যে ইটগুলো আমরা খুলে নেব, তাহলে কিন্তু এখানে নিচে পলিথিন দিতে পারেন। আর আপনারা যদি বলেন যে না, এই ইটটা এভাবেই থেকে যাবে, কারণ বিষয়টা হচ্ছে যে নিচে আমরা যে মাটিটা ভরাট করেছি ওই মাটিটা কিন্তু জল দেওয়ার ফলে কিন্তু একটু বসে যাবে। বসার পরে কিন্তু দেখবেন যদি আপনারা একটু পলিথিন দিয়ে দেন তাহলে ইটগুলো আপনি খসে খসে কিন্তু নিজে থেকে পড়ে যাবে। তো খুব মানে ভালো একটা বুদ্ধি, আপনারা যদি চান যে এইভাবে আমরা ঢালাইটা করব, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে একটা পিলারের লেভেল থেকে আরেকটা পিলারের লেভেল পর্যন্ত ইটগুলো যেন খুব সূক্ষ্মভাবে বসে, কোথাও যেন উঁচু নিচু না বসে। যদি উঁচু নিচু কোথাও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার যে বিমটা হবে, হ্যাঁ, টাইমিংয়ের যে বিমটা হইবে ওই বিমটা কিন্তু আপনার উঁচু নিচু দেখাবে। এই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা খুব সূক্ষ্মভাবে কিন্তু উঁচু নিচু না হয় সেই জন্য কিন্তু আমরা কাজটা করছি। তো গত কাল আমরা এখানে ইটের জোড়াইগুলো করেছিলাম এবং কালকে এখানে কিন্তু আমরা টাইমিংয়ের রড কিন্তু বাঁধবো। সেক্ষেত্রে আপনারা ওটাও দেখতে পারবেন যে টাইমিংয়ের রডটা ঠিক কিভাবে বাঁধে আর কি। তো ভিডিওটা বেশি লম্বা হবে না। আর আপনারা যদি চান যে A to Z ভিডিওর আপডেট, বাড়ির আপডেট, কিভাবে বাড়িটা বানাতে হয়, কিভাবে একটা সূক্ষ্ম বাড়ি তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে আপডেটগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমার পরিচয়টা একটু বলি। আমার নাম মাসুদ করিম, বাড়ি হচ্ছে আমার মালদা ডিস্ট্রিক্টের গাজল ব্লকে, গাজল ব্লকের একটি গ্রামে আর কি। তো আপনারা এখান থেকে আমি গোটাই বাড়ির ডিজাইনটা দেখাবো যে কিভাবে আমি 900 স্কোয়ার ফিটের মধ্যে বাথরুম।